কত নিয়ে পাঁচশো বড় আকার হইতো। পাদের খেলা বেনছি।
নমস্কার মাসিমারা, আশা করি ভালো আছো। আমরা ভালো আছি, শান্তিতে আছি আমরাও খুব। তো আজকে মঙ্গলবার হাট, হাটে গেছাল গৌরাঙ্গ হাটে গেলে এই যে মাছ নিয়েছি, সিলকাপ মাছ। ওজন আছে কয় কেজি?
দেড় কেজি ওজন ওজন হয়েছে।
দেড় কেজি ওজন।
হ্যাঁ, এটা সিলভার কার্প।
সিলকাপ কাপ লালটা নে, লাল সাদা। তাই যে নিয়ে আইসি আমি কাঠি, ওজন আছে এবার বড় মাছ। অন্ত জল হয়েছে, হ্যাঁ মাছ পাওয়া যায় না, মানে বান্দা মাছই খানো।
তার মানে মা কইছে যে জল হইছে চতুর্দিকে, নতুন জল আইছে, কিন্তু মাছ এখনো পর্যাপ্ত পরিমাণে দেশীয় মাছ পাওয়া যায় না।
হুম, মানে পালা মাছ।
আগে মনে কত নুড়া ফেঁকা খাইছে, অন্ত তাও হয় না। নুড়া ফেঁকা টাটকিনি।
আসলে আমরা তো টাঙ্গাইল ডিস্ট্রিক্টে বাস করি, টাঙ্গাইলের ভাষা অনেকে বুঝেন না, বিশেষ করে মার কথা আরো বুঝেন না।
হ্যাঁ,
সমস্যাটা এই জায়গায়।
এতে বুঝার না, আমরা গ্রামের মানুষ,
গ্রামের মানুষ বুঝলাম, এগুলা তো যারা একটু কলকাতার লোকের যখন থাকে তারা একটু বুঝে না আমাদের কথা, বিশেষ করে মার কথা আর বুঝবেন না, যেহেতু ওটা আঞ্চলিক ভাষা ওইভাবে বলে,
হম, এটাই বুঝার না আর কি এইভাবে।
মানে ইশারা ভাব ভঙ্গিতে বুঝতে হইব।
হ্যাঁ,
আমাদের কথা মাতৃভাষা ছোটবেলার দিকে এইভাবে আমরা শুনাইছি, এইভাবে আমাদের মুখের বুলি।
আর দিদি কতক্ষণ হইব?
নেই তো নেই, এমনি চুলানো বড় কিছু চুইলা নিলে না।
এই মাছটা দাম নিছিল দুইশো টাকা কেজি, এক কেজি ছয়শো গ্রাম ওজন। আর বর্তমানে প্রেক্ষাপটে বাজারে মাছ, হাট বাজারে মাছ খুব কম পাওয়া যায়, যেহেতু বর্ষা সিজন, পুকুর তো অনেকেই মাছ, বড় বড় মাছ মেরে ফেলাইছে বা ধরে ফেলাইছে, অনেকে বিক্রি করে ফেলাইছে, যার কারণে এখন পর্যাপ্ত পরিমাণে বড় মাছটাও পাওয়া যায় না। এখন শুধু বাজারে, হাট বাজারে শুধু ছোট মাছ, কিন্তু ছোট মাছ যে পর্যাপ্ত পরিমাণে উঠে ওই পরিমাণে দাম আমাদের এখানে বেশি। তারপরেও মাছ মাংসের দাম আমাদের এখানে অত্যাধিক বেশি। একটা ইলিশ মাছ কিনতে গেলে এক কেজির ওজনের বেশি ওজনের কিনতে গেলে আড়াই হাজার তিন হাজার টাকার ওজনের দাম নাই। আমাদের তখন ইলিশ খাওয়ার সম্ভব সম্ভব না যে দাম।
ও আমার কেন, আগে টেহা আছে তারাই খাবো,
একটা ইলিশ খাইতে গেলে তিন মণ ধান বিক্রি করতে হয়। তিন মণ ধান বিক্রি করে কি আর খাওয়া সম্ভব?
খাইবো
তাও হে আগের মতো স্বাদ নাই।
যাকে টাকা পয়সা আছে তারাই।
তো পূজার মায়ের লেপা পোছা করে পাচ্ছে, কটা দিন ধরে বৃষ্টি গেছে, আজকে আবার একটু লেপা পোছা করে দিবানছে যাতে দুই দিন ভালো যায়। এখন তো মোটামুটি একটু ভালো আকাশ, তারপরে বিকেলের দিকে নামে হালকা পাতলা।
আবার নেমে পড়বো বৃষ্টি, বৃষ্টির বর্ষা নাই তো, তাও তো একটু না পড় না গিয়ে না নিবলে হয় না, তো বললাম একটু নেমে ফেলাই একটা ডোয়াই। হ্যাঁ কোন না মিশে কথা না।
হুম, নেস হয়ে গেল।
সিলভার ব্রিগেড হোক কয় ব্রিগেড কয়।
ডিম, প্রচুর ডিম,
হুম,
এত ডিম, ডিমটা পেট বুঝায় ডিম।
অনকর মাছের ডিমই খালি ডিম খালি।
তখন হ্যাঁ রোদ উঠলো না, তো একভাবেই রইলো। তো রান্নার সময় হয়ে গেছে গা, তো কাটপা হয়ে পড়ছি। মুখি কচু আনছে, এখন তো বর্ষা দিনে মুখি কচু দিয়ে ভাল লাগে।
আলুর বিকল্প,
আলু দম সান্না বেশ।
আলুর সঙ্গে মুখী কচু ভালো লাগবে, সিজন তো মুখী কচুর।
এই মুখী কচু কি আলুর চেয়ে দাম বেশি নাকি এর দাম বেশি না একই?
আলু তো ষাট টাকা সত্তর টাকা করে, আর এটা তো এই সত্তর টাকা ষাট টাকা ষাট টাকা।
ইগনা কত করে? তাহলে এগিনাই ভালো।
আলু আর কচুর দাম সেমই প্রায়, কিন্তু আলুর দামই বেশি কচুর চেয়ে।
হুম,
আমাদের এখানে আলুর দাম হয়েছে সত্তর টাকা আর ষাট টাকা, আর কচু হয়েছে পঞ্চাশ টাকা ষাট টাকা।
এই কচু
হ্যাঁ, মুখী কচু, পঞ্চমুখী কচুটা কয়।
কি রে পঞ্চম সরা কচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ছোটটা সাইজ, আর বড়টা আসলে পঞ্চমুখী কয় ওটারে।
হ্যাঁ ছোটটা এটা।
আর গ্রামীণ ভাষায় কয় থামা কচু, যেটা বড়।
হুম, থামার ছোটটাই ভালো বেশি, কচু সরাই ভালো।
হ্যাঁ, তো আজকে সিলভার কাপ দিয়ে মাছ রান্না করবো কচুর ছড়া দিয়ে, কচুর ছড়া দিয়ে সিলভার কাপের তরকারি।
তাই স্কুল খুলে দিছে পূজা গো, পূজারা স্কুলে গেছে। পরীক্ষার মধ্যেই তো বন্ধ গেল, এখন আবার তো পরীক্ষা হইবই না হইবই না, একটা না তো আবার মেলা দিন বন্ধ গেল পরীক্ষার মধ্যে।
বাংলাদেশের জাতীয় সবজি শাপলা,
বর্ষার দিনে তো
জাতীয় ফুল ও শাপলা, জাতীয় সবজি শাপলা।
বললো পড়তে পড়তে মানে শাপলা খাই, শাপলাটা এখন শাক শাপলা পড়তে তো এক পথ খাই না, একদিন বটি খাই, একদিন মাছ দিয়ে চুরচুরি রান্ধে, একদিন হরিষা মাখা রান্ধে, একদিন এক পর্তাই খাই। এই শাপলাই একদিন একবারই খাই।
হুম
ডেলি শাপলা খাই বানিয়ে খাই ডেলি, কিন্তু একদিন একটা আজকাল যে মাছ দইব
আজকে রান্না হইব শাক ভাজি,
শাক পিঠালু
শাক পিটালু বলে, আর শাপলা দিয়ে চুরচুর হবে হয়তো, আর যে কচুর ছড়া দিয়ে বেগুন দিয়ে একটা রসা তরকারি। তো তেল দিছে কড়াইতে,
করে গেছে।
রুই শাক।
মাছ ভাজা হয়ে গেল, কচুরি দিয়ে দেন।
আলু দিয়ে কষা নিয়ে পুরা কষে দিই, বাজার দিয়ে দিয়ে দিলাম। কাঁসাই দিতে পরে বাজনা করতে আর কাশে থাকন যায় না। রসা জালে গা ঢেলে রেখে গেছি, সোমবার দিব, সোমবার দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিচ্ছি, সোমবার দিয়ে মাছ দিয়ে দেবো,
তো তরকারি যে সম্বার দেওয়ার জন্য নাম এসছে, বেগুন দিছে সাথে আবার ভাজি বেগুন। তো এখন সম্বার দিয়ে দেবো, তারপর মাছটা দিয়ে দেবো, শেষ।
জিরা দিয়ে দিলাম। সোমবারে হয়ে গেছে গা, দিয়ে দিলাম মাছ দিয়ে দিলাম, একটু জাল হইতো মাছটা,
কচু তরকারিটা সেই হয়, তরকারি রান্নাটা খুব স্বাদ লাগে।
আলু সে কচু ভালো আছে।
গান তরকারিতে ডাক হয়ে গেছে গা, নামা হনি হয়ে গেছে গান। তরকারিতে ডাক নিছে নামিবে নি, ওটা দিয়ে
কি কি মশলা দিলে? জিরা বাটা, খালি জিরা বাটা।
খালি জিরা বাড়া দিছে,
হুম।
জিরা বাটা দিলে নামিয়ে দিয়ে হয়ে গেছে গা, নামিয়ে দিলাম, খেয়ে দিব।
ওই
রান্না বান্না গুলো মা রান্না বান্না করে শেষ করছে, এখন যে বারান্দায় নিয়ে আসি। তরকারি, চচ্চড়ি, শাক পিটালু।
তুমি মিথ্যা কথা বলতেছো। আমি
তো বন্ধুরা প্রথম শাক পিটালো।
মা
হুম। বন্ধুরা শাক পিটালু, আপনার চচ্চড়ি খাওয়া হইলো। এখন কচু ছড়া দিয়া তরকারি রান্না করছে, আমরা এটা নেবো। সবই ভালো হয়েছে আজকে, ভালো হয় প্রতিদিনই, কিন্তু মা বিশেষ করে রান্নলে একদিন ভালো হয় বেশি।
শাক ভালো আছে, সরষা ভালো আছে,
এই রান্না খেলাম বাড়তি খা। আগে বেশি একটা একটা পর দুইটা রান্না দেয় নাই, কিভাবে উন্নতি করবো তাই খালি চেষ্টা করছে আমার।
হুম।
বেশা বেশা দিন আছে বহা দিন, খালি এক পদ করে রান্না তুই খাবো, খালি এক পদ করে রাঁধছে।
শাক রান্নার একটা নেই।
এই
এনেও যারা খায় যারা খাইবে একটা সাইড দুইটা রান্ধে না।
এই যে অনেক যে চারটা পাঁচটা করে রান্ধি তাও খাওয়াই না, রান্ধলে পেট ভরে না। আর তুমি একটা দেই খাওয়াইছে, পাঁচটা মুখ আছে স্বাদ লাগছে, ফুরিয়ে গেছে গা, মজা লাগছে আরো।
শাক রাঁধলে শাকই, শাপলা বুটি করলে শাপলা বুটি, চরচড়ি করলে চরচড়ি, হিসাব করে রাখিস আগে মেশে।
ঘটনা আছে কি,
কামে একটা খেমটা নেই,
আমার দাদা ঠাকুর দ্বারা তারপরে ঠাকুমারা এরা লোক গ্রামের জীবন যাপন করছে, তো খুব কষ্ট জীবন পথ করছে, হিসাব করে চলছে।
কষ্ট করে করছে,
যেমন আজকে তিনটা পথ করছে না, একটা পথ করতো আগে,
এই জন্য বছর
মানে তারা চিন্তা করতো তেলও বেশি লাগবো, সবই বেশি লাগবো, যার কারণে তারা হিসাব করে চলছে, খুব কষ্ট চলছে।
নেওয়া
আমার ঠাকুরদা বলে কথা না, গ্রামের জীবন যখন যাই এরকম ছিল।
মন খায় না,
কৃষক না সবাই কৃষক রান্ধি রাঁধছে দেশে ভালো মন্দ খেয়ারি নেই, অন কামে শিখছে, অন খেয়ারি, অন সবাই ভালো মন্দ খায়। এসব খুব হিসাব করে চলছে,
বন্ধুরা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
ওটা সাদা খা দিছে।
হিসাব করে চলছে দিকে বেন্দা থেকে গেছে।